আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Mamun Math Academy র পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের chapter 2 এই বইটা থেকে chapter 2 এর, হ্যাঁ, chapter 2 এক্সাম্পল 19 নম্বর অঙ্কটা সমাধান করাবো। এখানে বলেছে নিম্নের linear programming প্রবলেমকে canonical আকারে রূপান্তর করো, তারপরে অঙ্কটা দেওয়া আছে। তো আমি তোমাদের বলি, canonical আকার হলো আদর্শ, canonical আকার হলো যতগুলো canonical হলো সমীকরণে ইকুয়াল চিহ্নকে তুলে দিয়ে অসমতায় প্রকাশ করতে হবে, অসমতায় প্রকাশ করতে হবে, বুঝছো? এটা হলো তোমার ক্যানোনিক্যালের মেইন কথা। canonical হলো কি বলতো, সমীকরণের ইকুয়াল চিহ্নকে তুলে দিয়ে অসমতা প্রকাশ করতে হবে। এখন এই অসমতা হতে পারে লেস ইকুয়াল, হতে পারে কি গ্রেটার ইকুয়াল, বুঝতে পারছো? এটা হচ্ছে canonical আকার। তো এই canonical আকার তোমরা যখন করবা, দেখবা এখানে কি আছে, এই জায়গাটা তোমাকে লক্ষ্য রাখতে হবে প্রশ্ন। যদি গরিষ্ঠকরণ থাকলে, দেখো গরিষ্ঠকরণ থাকলে সবগুলো লেস ইকুয়াল চিহ্ন হবে, চিহ্ন হবে। আমি তোমাদের কি বোঝাতে চাইছি বলতো, এখানে আছে কি দেখো, যে এখন শর্ত দেখো x1 + 2x2 কি লেস ইকুয়াল 5 না, ওটা ঠিক আছে। যেখানে কারণে গরিষ্ঠকরণ বলে এই যে চিহ্ন হবে, তাহলে এখানে এই চিহ্ন হবে, ঠিক আছে। বাট এখানে কি বলছে -3x1 + x2 greater আছে না, এটা ঠিক নাই। যদি এখানে গরিষ্ঠকরণ বলছে ওই জন্য আমাকে এটা ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ এটা আমাকে কি হবে, লেস ইকুয়াল করতে হবে। তো কোনো সমতাকরণকে লেসকে, এই যে লেস ইকুয়ালকে যখন আমরা এই যে গ্রেটার ইকুয়াল করতে যাব, মানে এইটা থেকে যখন এটা করতে যাব, উভয় পাশে মাইনাস আর গুণ করলে এটা হয়ে যাবে। আবার এটাকে যখন আমরা এই যে কি করবো বলতো, এটা করবো, আমার উভয় পাশে কি মাইনাস দ্বারা গুণ করলেই এর রূপটা চলে আসবে। হ্যাঁ, তো আশা করা যায় অঙ্কগুলো আমি সমাধান করে দেখো। আচ্ছা, তোমরা এগুলো সুন্দর করে লিখে নিবা। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখো আমি সমাধান করি।
সমাধান। এখন দেখো এখানে চলক এটা আমার চলক দুইটা, একটা x1 চলক, একটা কি x2 চলক। তো দেখো তো আমাকে দেখতে হবে যে চলক আমার আছে x1 আর একটা x2, সবগুলো গ্রেটার ইকুয়াল 0 আকারে আছে কিনা, তাই না? দেখো তো এখানে x1 greater equal 0 ঠিক আছে, বাট এখানে কি x2 চিহ্ন নিরপেক্ষ। আমি তোমাদের বারংবার লেকচারে বলি যে কোনো কিছু চিহ্ন নিরপেক্ষ থাকলে কি হবে, তাহলে x2 equal আমার কি ধরতে হবে, x prime 2 minus x double prime 2, বুঝতে পারছো? তাহলে আমি লিখবো কি বলতো, ধরি বা মনে করি x2 equal x prime 2 minus x double prime 2, যেখানে x prime 2 x double prime 2 greater equal 0। এখন দেখো লেখো গরিষ্ঠকরণ করো, এই যে গরিষ্ঠকরণ করো, z equal, এই দেখো x1 আছে, আমি x1 দিলাম, প্লাস x2 আছে না বাবা, তাহলে x2 জায়গায় আমার কি লিখতে হবে বলতো, তাহলে x2 জায়গায় আমি কি ধরছিলাম বলতো, x prime 2 minus x double prime 2, তাই না? তাহলে এখান দেখো তাহলে কি হবে, x prime 2 minus x double prime 2, বুঝছো? তারপরে দেখো যে কাজটা আমি করব, তারপরে কি বলেছে, শর্ত হচ্ছে, কি হচ্ছে, শর্ত হচ্ছে, শর্তটা কি, x1 দেখো তখন আছে কি বলতো, প্লাস 2x2 আছে না, 2x2, তাহলে প্লাস 2 দিলাম, x2 সাথে আমি কি ধরেছি বলতো, x2 equal কি x prime 2 minus x double prime 2, তাহলে আমি গুণ করে দেই তাহলে হবে কি 2x prime 2 plus minus minus 2x double prime 2, তাহলে হবে x1 plus 2x prime 2 minus 2x double prime 2, এখানে কি আছে লেস ইকুয়াল 5, বুঝছো বাবা? কারণ কি গরিষ্ঠকরণ থেকে সবগুলো লেস ইকুয়াল করতে হবে। এরপরে একটা জিনিস দেখো তো, আমি এই লাইনটা করব, এখানে কি আছে মাইনাস 3x1 plus কি বলতো x2 না, তারপরে কি আছে এরকম না বাবা? তাহলে আমরা যে কাজটা করব, তাহলে দেখো তো মাইনাস 3x1 plus x2 কি বসাবো, মান বসাও, তাহলে x prime 2 minus x double prime 2, এখানে প্লাসটা সব চিহ্ন যা তাই হবে, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, x2 জায়গাতে x2 এই মানটা আমি বসে দিয়েছি। তারপরে এটা হলো না বাবা, আমি তোমাদের কি বলছি বলতো, এখানে কি বলেছে অঙ্কটা কি বলেছে? গরিষ্ঠকরণ করো। তাহলে গরিষ্ঠকরণ থাকলে এইখানে কি আছে বলো? এখানে আছে তোমার হচ্ছে কি গ্রেটার ইকুয়াল। তাহলে গ্রেটার ইকুয়ালকে কি করতে হবে? লেস ইকুয়াল করতে হবে। আর এই গ্রেটার ইকুয়ালকে চিহ্ন লেস ইকুয়াল করতে গেলে উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করো। উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করলে minus minus plus 3 x one minus x prime two plus x double prime two, plus মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এই চিহ্নটা এদিক হয়ে গেল, তাহলে মাইনাস থ্রি। উভয় পাশে কি মাইনাস ওয়ান দ্বারা কি করে বলো তো? গুণ করে, বুঝছো? তাহলে লিখে দাও 3 x one minus x prime two plus x double prime two less equal minus three, বুঝছো? তারপরে আমরা কাজটা যেভাবে করব, এখানে x one, x two, x prime two, x double prime two greater equal zero। সব ম্যাথ অঙ্কগুলো এই ক্যানোনিক্যাল ফর্মের সব ম্যাথগুলোই এরকম। হ্যাঁ, এর পরের লেকচারে তোমাদের এক দুটো অঙ্ক আমি সমাধান করে এই অধ্যায়ের এই চ্যাপ্টারের সমস্ত মানে ম্যাথগুলো আমি তোমাদের বুঝাই দিয়েছি, বা যেগুলো আসার মতো বা নিয়মগুলো আমি তোমাদের বারংবার বুঝাইছি। তোমরা আমার এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট এগুলো করবা তোমরা, এবং আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবা। এই যে 01714669593 মামুন ভাইয়া, হ্যাঁ, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে কি করবা? যোগাযোগ করবে। তাহলে ইনশাল্লাহ তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।